অনেক রাত এমন গেছে যে রাতগুলোতে আমরা আমাদের প্রভুর ইবাদত করা থেকে বিরত থেকেছি। এমনও রাত গেছে যেই রাত্রতে আমরা আমাদের এই ফোনটাকে ইউজ করতে করতে ফোনকে আমরা চার্জে শেষ করে বন্ধ করে রেখে দিয়েছি। এমনও সপ্তাহ গেছে যে সপ্তাহে আমরা জুমা নামাজ আদায় করতে পারিনি। এমনও রোজার মাস গেছে যে রোজার মাসে আমাদেরকে রোজা ফরজ করা হয়েছিল, এই রোজার মাসে আমরা আল্লাহর রোজা পালন করতে পারিনি। আমরা আমাদের পিতামাতার উপরেও তাদের হক আমরা পূরণ করতে পারতেছি না। তাহলে আমরা আল্লাহ তাআলার কোন স্তরের বান্দা? তিনি কি আমাদেরকে মাফ করবেন? তিনি কি আমাদেরকে ছেড়ে দেবেন? একবার চিন্তা করেছেন? যখন আজরাইল আপনার কাছে আসবে তখন কি আপনার জানটা জোরে নিয়ে যাবে, নাকি আপনার জানটা ওই মুমিনের মতন পিঁপড়ার কামড়ে যেরকম স্বাদ অনুভব করে, যেরকম কষ্ট হয়, মুমিন বান্দার মৃত্যুই ঠিক এমনই কষ্ট হবে। তাই আসুন বালিশে মাথা রেখে একটি ভাবি, এই কথাটি আমরা ভাবি যে আমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে।